লাইভে একটু ঝটপট জয়েন করে যাও, আমার ব্যাগগুলো সব ওখানে ঝুলছে। ঠান্ডা প্রচন্ড পড়েছে, বাট আমার ঠান্ডা লাগে না। এত হট সিজন, কি বলবো। কত লাইট, আজকে একটা লাইট পড়ে গেছে আমার। টি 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 টি। তো বলো কেমন আছো? দেখো চুলগুলো জট পড়েছে, এক্ষুনি বাইরের থেকে এলাম। লাইভটা জয়েন করো আর সবাই ঝটপট করে লাইভে চলে আসো। আমার ফেভারিট চশমাটা এখানে, my favourite sunglass. আরও আছে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, বাট তার মধ্যে থেকেও কেন জানি আমার এই সানগ্লাসটা খুব ফেভারিট। আমি এটা পুরী থেকে কিনেছিলাম, স্টিল এখন অবধি আমার কাছে এটা ফেভারিট, পরলেই যেন ভালো লাগে। আমি তো আগুন, সবাই জানে। যুবক ছোড়া দেখলে আসে জিভে আসে জল। আমি এখন আমাকে না দেখার জন্য আমি অনুরোধ জানাবো, আমি আমাকে দেখার জন্য অনুরোধ জানাবো না, আমি জানাবো তুমি এখান থেকে প্লিজ বেরিয়ে যাও। আমাকে চোদ্দ তারিখ গড়িয়াতে দেখেছিলে? কি করছিলাম আমি, এটা যদি বলো খুব ভালো হয়। আমার যদি ওয়াইফাইটা অন থাকতো তাহলে আমি আরেকটা ওই ফোন থেকে আসতাম। তো আমি গড়িয়াতে কি করছিলাম সেটা কি আমি জানতে পারি? নয় বাজার করছিলাম, নয় কোথাও যাচ্ছিলাম, দুটোর মধ্যে যে কোনো একটা। আমি কি পারি সেটা জিজ্ঞেস করো। আমি জুতো সেলাই, রান্না করা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, এমন কিছু নেই যেটা আমি পারি না। আমার সাথে কেউ থাকে না, আমি একা থাকি। আমার সাথে আবার কে থাকবে? কেমন আছেন? ভালো আছি। তোমরা কেমন আছো? লাইভ যারা যারা দেখছো সবাই লাইভটাকে একটু শেয়ার করে দিও, আর সবাইকে একটু জয়েন করার জন্য অনুরোধ রইল। ফটোশুট ইন্টারেস্ট, ফটোশুট আমি এখন করছি, করব, বাট ভালো কোনো ব্র্যান্ডের সাথে, আদারওয়াইজ নয়। রাশিয়ান ভাবি মানুষটাই জাদু, একবার জাদু করলে চারিদিকে আমাকেই দেখতে হবে।
চুলে একটু শ্যাম্পু দেবো। আগের দিন পার্টিতে গিয়ে কার একটা ড্রিঙ্কস পুরো আমার এই চুলের মধ্যে দেখছি, পুরো চুলটা চিটচিট করছে। কালকে সারাদিন মানে কালকে আর দেওয়া হয়নি, শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছি, ঠিক আছে? তাই আজকে চুলে একটু শ্যাম্পু দেবো। এখন আমার চুলে শ্যাম্পু দিতেও ল্যাদ লাগে, কেন ল্যাদ লাগে আমি জানি না। Just for entertainment, okay? কেমন আছেন? ভালো আছি। হ্যালো, প্লিজ বলো কি হয়েছে, কি ব্যাপার, কেমন আছো দিদি বলো। আমি তো এখন অব্দি একটা বাজে কমেন্ট দেখতে পেলাম না, আমি একজনকেই দেখতে পেয়েছি, তাকে আমি বার করে দিয়েছি এখান থেকে। মাই ফুড হয় না, তাকে আমি ফুড দিয়ে বার করে দিয়েছি। তারপর তো আমি কাউকে দেখিনি, সবাই আমাকে ভালো কমেন্টই করে, এটা আমি জানি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমি কন্ট্রোভার্সির মধ্যে থাকতে ভালোবাসি, আর আমাকে নিয়ে সবাই ভাবে, এটা আমার ভালো লাগে। যেটা সবার, সবাইকে নিয়ে যদি সবাই ভাবতো তাহলে তো হয়েই যেত। এটা আমার একটা কোয়ালিটি যে আমাকে দেখে সবাই সমালোচনা করে, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে, আমাকে নিয়ে ওরা প্যানিকড হয়, ওরা টেনশন করে, ওরা মানে খাবার খেতে না পারলে আমাকে কথা বলে ওদের পেট ভরে যায়। এটা আমার ভীষণ ভালো লাগে, যেটা আমি পারি, যেটা আমার কাজ, মানুষকে জ্বালানো। হ্যাঁ, আজকে আমার ফ্যাক্টরি বন্ধ। কেমন লাগলো কন্টেন্টটা? Just for content, just for এন্টারটেনমেন্টের জন্য একটা কন্টেন্ট করা হয়েছে, that's it. আজকে আমি খাওয়া দাওয়া এখন অব্দি করিনি, খাবো ফ্রাইড রাইস আর আলুর দম। চুলটার জন্য পেতে যাচ্ছে, বাট আমার চুলটার মধ্যে একটা জাদু আছে, চুলটাকে আমি যতই পাতবো চুলটা কিন্তু পাতে না, চুলটা সবসময় এই যে এরকম দেখো, চুলটাও ডিজাইনার হয়ে গেছে। রাশিয়ান ভাবি অলওয়েজ হট, কিছু করার নেই। আহ পঞ্চাশ বছর অবধি হলেও সে চেষ্টা করবে এইভাবে থাকার। কি কাজ, কি কাজ আবার, ঠান্ডা লেগেছে, খুব ভালো লাগছে, thank you. ভালো লাগার জন্যই তো পড়া, ভালো লাগে বলেই তো পড়ি, আমার নিজের ভালো লাগে এটাই আমার কাছে অনেক। কে কি বললো ডাজন্ট ম্যাটার। জয় শ্রী রাধে রাধে। ইয়েস, আমি মানুষটা খুব ওয়াও ওয়াও মোমো পাওয়া যায় আর ওয়াও রাশিয়ান ভাবি এটা, ওকে।
আমার লাইফ দুবাই থেকে দেখছো? গোল্ড পাঠিয়ে দিও তো একটু এখানে পার্সেল করে। আমার নেলসের জন্য আমি ঘরের কোনো কাজ করতে পারছি না ভাবো, কিন্তু আমি যত রান্না বান্না যা আছে সব করে দিয়েছি। ইভেন দেখো কত বড় বড় নেলস করেছি, আটটাও করেছি, থ্রি মানে ওই ক্রোম করেছি। আর আমার স্কিনের সাথে আমার নেলসটা পুরো মানে মিশে গেছে, যে আমি একটা নেলস করেছি সেটা বোঝা যাচ্ছে না, কি অবাক। না গো, আমার বেবি নেই, আমার কেউ নেই, আমি একাই একটা মানুষ। আমি আমার এই জীবনটাকে আমি আমার মতো করে কাটাতে চাই। আমি চাই না আমার সাথে কেউ থাকুক, আমি চাই না আমার সাথে আমার প্রচুর বড় ফ্যামিলি থাকুক, একদমই না। আমি একা থাকতে ভালোবাসি, ব্যাস। আমাকে আর কেউ জিজ্ঞেস করবে না আমার কি আছে, আমার কেউ নেই। এক্সটেনশন থাকলে গলা চুলকাতেও পাচ্ছি না। খুব সুন্দর, thank you. আমাকে দেখে জিভে জল আসে, কি করা যাবে বলো? জল খেয়ে নাও, আমি তো জল খেয়ে, তোমরাও জল খাও। আমি সবার সাথে নিজেকে গুলিয়ে ফেলি না, আমি সবার সাথে নিজেকে কখনোই তুলনা করি না। আমার অস্তিত্ব আমি, এটা আমি মাথায় রাখি, that's it. তুমি কিভাবে নেবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এবার আমাকে নিয়ে কে কি ভাবলো, কে কি ভাবছে, আর আমি মনে করি যেই যাকে নিয়ে ভাবুক না কেন, পাঁচটা আঙুল কখনোই সমান নয়, সেই মানুষটাও কোনোদিনের জন্য সঠিক নয়। খোঁজ নিয়ে দেখলে কেঁচো করতে গিয়ে কেউটি অবশ্যই বেরিয়েছে, এটাই হবে। Okay, thank you so very much for sending me lovely star. Okay, আমি পাহাড় যাচ্ছি, এই এই মান্থেই বোধহয় যাচ্ছি লাস্টের দিকে। ঠান্ডা আমার লাগে না, সরি, ঠান্ডা আমার লাগে না। আর আমার শরীরটাই এত সুন্দর, যার জন্য আমার শরীরটা দেখে তোমরা প্রেমে পড়ে যাও। এটাও একটা কোয়ালিটি বেলের মধ্যেই পড়ে আমার মনে হয়, স্বীকার করো বা না করো। তোমার লকেটটা অনেক সুন্দর, thank you. এটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে? শরীর আছে মানে শরীরটা আমার, আমি ইএমআই দিয়ে ভাড়া করে আনিনি, তোমাদের মতো ফোন কিনিনি ইএমআই দিয়ে, ইএমআই দিয়ে ফোন কিনি না আমি। আমি মালদা থেকে দেখছি, মালদা আমি ঘুরে এসেছি, বাংলাদেশ থেকে দেখছি, thank you. আমি প্রত্যেক দিনই কোথাও না কোথাও যাই। কেমন আছেন? ভালো আছি, ভালো থাকাটা উচিত বলে মনে হয় তো। You are so beautiful, thank you. हमको बना के सैया।
আমি সঠিক হই বা বেঠিক, আমার কথা হচ্ছে আমি তো তোমার বাড়িতে যাই না, আমি তোমার বাড়িতে খাই না, তো আমি তো তোমাকে দেখি না, তো তুমি আমাকে দেখছো কেন কষ্ট করে? আমি তোমাকে ঘর থেকে টেনে নিয়ে এসেছি। আমি যদি ঘর থেকে টেনে আনি তাহলে এখানে ওয়ান ইয়ার আমাকে লোক দেখবে। তোমাকে অনেক সুন্দর দেখতে, তোমার লকেটটাও, thank you. যে যাই হোক, আমি তো আমি তো মানুষটা আলাদা, that's it. আর আমার একটাই কথা, কারোর কাছে যদি কোনো কখনো কোনো কিছু থাকে, সবাই তো সবার ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার জন্য বসে আছে, মানে পাড়ার বাল মানে কি না কি হয়ে গেছে, তারাও তারাও জানে তাদের কি কেচ্ছা, তারাও জানে তাদের কি ব্যাকগ্রাউন্ড, তারাও জানে। বাট রাশিয়ান ভাবিকে নিয়ে একটু পিছনে কাটিয়ে ধরাটা তাদের একদমই না। এটা সবার ভাবনা যে আমি দশ জনের সাথে শুয়ে বেড়াই, একদমই না। বারো ভাতারি কাকে বলে জানো? যে লোকের বাড়ি থেকে ভাত ধার করে খায়, সেটা এটা আমি নই, ঠিক আছে? আমি বারোয়ারিও নই। আমি একজনের সাথেই যাতায়াত করি আর সবসময় যেন তার সাথেই চলাফেরা করি, তার সাথেই যাতায়াত করি, ইভেন আমি থাকিও তার সাথে। তো অ্যাটলিস্ট আমি একটাই কথা বলতে চাই এই সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে, আমার নামে যে যতই বদনাম করুক, যে আমাকে নিয়ে যতই কন্ট্রোভার্সি করুক, যে আমাকে নিয়ে যাই বলুক না কেন, যদি একটা ওয়ান অফ the footage আমাকে দেখাতে পারে, দেখো যদি সেরকমই হয়, আমি যদি সারা হোটেল হোটেল ঘুরে বেড়াই, তাহলে সেই হোটেলে তো ফুটেজ থাকবে, আমি সেই হোটেলে ঢুকবো, সেই হোটেলের দরজায় কখন বেরোচ্ছি কখন যাচ্ছি, আমার এন্ট্রি তো থাকবে। তো সেটা যদি কেউ দেখাতে পারো তাহলে আমি মেনে নেব, আমি এই জগতেই থাকবো না। এত বড় কথা আমি বলার মতো ধক রাখি। আমি জামা কাপড় পরতে ভালোবাসি, আমি খোলামেলা পরতে ভালোবাসি, এটা কন্টেন্ট ক্রিয়েট করি জাস্ট ফর এন্টারটেনমেন্ট, বাট আমার রিয়েল লাইফটা একদমই আলাদা। সাধারণভাবে চলাফেরা করি, সাধারণভাবে। ওয়ান মিলিয়ন হয়নি আমি কেন বললাম, কারণ হচ্ছে ওয়ান মিলিয়ন বলার কারণটা হচ্ছে যদি আমি ঘর থেকে কান টেনে নিয়ে আসি তাহলে আমার ওই লাইভের অপশানে ওয়ান সিয়ার থাকবে, আমি এটা বললাম। আসলে আমি এখানে স্কুল বা কলেজ কোনোটাই খুলিনি, যার জন্য আমি এত এক্সপ্লেন করতে পারবো না গো, সরি। তোমাদের এত এত আমার সময় নেই, তোমাদের তোমার সময় আছে আমাকে দেখছো, আমার সময় নেই তোমাদের দেখার গো। অনেক অনেক সুন্দর, thank you. চার দেওয়ালের ভিতরে কিছু করা আর চার দেওয়ালের বাইরে করার মধ্যে দুটোই আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে? তো সেই কনফিডেন্স আমার আছে, আমি সেইভাবেই চলাফেরা করি। আমি ইভেন রাস্তা দিয়ে হাঁটা চলা করি, রাস্তা দিয়ে যাতায়াত করি, ফুটপাত দিয়ে কেনাকাটি করি, বাজারে যাই, নিজের মতো করে সবকিছুই আমি করি। সো আমি তো কারোর হাতে ঘা দিইনি, তা আমাকে নিয়ে ভাবার কথাও নয় তাদের। আর যদি কেউ আমাকে বলে থাকে তাদেরকে আমার বিশাল কিছু হয়ে গেছে, শকুনের অভিশাপে যদি গরু মরে যেত তো হয়েই যেত, তাহলে আমি তো পাওয়ার নিয়ে দেশটাকে চালাতে পারতাম।
তুমি ঠিকই বলছো। আমি আমি আমার দিক থেকে যথেষ্ট কনফিডেন্স, আমি আমার নিজের কনফিডেন্স আছে বলেই আর আমার ধক আছে বলেই যে আমি এখনো লিড করছি। সেটাই। যদি কখনো মানে রাশিয়ান ভাবিকে নিয়ে একটু বায়োগ্রাফি করতে পারো তো খুবই ভালো, বিশেষ করে তোমার হাসিটা। Thank you. তো আমার কথা হচ্ছে যে আমাকে নিয়ে তো সবসময় ভাবো, আমার ওয়ালটা খুলে রাখো, আমাকে নিয়ে এত জাজমেন্ট করো, আমাকে নিয়ে ভাবো, তো সেই ভাবার থেকে কথাটা হচ্ছে যদি আমার কোনো কিছু একটু বার করতে পারো তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। ঠিক আছে? আমার জিনিস তোমরা দোকানে গিয়ে আঢাকা খাবারটাকেই বেশি ফলো করো, আঢাকা খাবারগুলোকেই বেশি খাও, সেগুলোতেই তোমাদের বেশি চোখ যায়। তো সেরকমই আমার আঢাকা জিনিসই থাকতে ভালো লাগে। আমি আপনার ফটো দেখাতে বলিনি, আমি আমার ফুটেজ দেখাতে বলেছি। কতবার তোমাকে হাই বললাম। আচ্ছা বলো দিদি ভালো আছো? অবশ্যই অবশ্যই ভালো আছি, ভালো থাকবো না কেন? ভালো থাকাটা স্বাভাবিক। কিছু বললেই না, কি বলবো? আমার ওয়ালে কিছু আসছেই না তো বলবো কি করে? আমার নিজের ওপর মানায় না কেন জানো? কারণ হচ্ছে মানে তুমি যে কথাটা বললে সেটা তোমার প্রতি মানায় না, আমাকে মানায়, কারণ আমি জানি আমি এখনো অবধি স্টিল আমার জায়গায় লিড করছি না, আমার কোনো জায়গায় যেতে হয়েছে না, আমায় খেতে হয়েছে না শুতে হয়েছে, দুটোর মধ্যে তিনটের মধ্যে কোনোটাই হয়নি। তো সেই জন্য আমি এত ভাবতে চাই না। আর যদি এতটাই এতটাই যদি আমার ইয়ে হতো তাহলে আমি থোড়ি এখানে বসে থাকতাম, আমি থোড়ি এখানে এত তোমাদেরকে এত বাতালা দিতাম। যাই হোক বাদ দাও, এইসব কথা বলে লাভ নেই, এসব কথা বলতেই থাকবে, এইসব মানুষ কথা শুনতেই চাইবে, আমাকে রাগাতেই চাইবে, বাট আমি তো রাখবো না। আমি তো জানি আমাকে নিয়ে ওরা ভাববে, আমাকে নিয়ে বলবে, তো এটা তোদের স্বভাব। আমার ভালো লাগে এটা দেখে যে ওরা আমাকে দেখে এবং ওরা আহ এতটা সময় নিয়ে আমাকে অবজার্ভ করে, এটা কজনই বা করে। আর আমি যেহেতু সামনে যেহেতু লাইভে এসেছি সেই জন্য তারা আমাকে একটু বলতে সুযোগ পায়, যাতে বলে আমাকে রাগায়। আমি রাখবো না, এত সহজে আমি রাগি না। নিজের খাই নিজের পড়ি নিজের মতো থাকি, সো এত চিপ মাইন্ডের মধ্যে নেই আমি। আমার হট ভিডিও কোথায় পাও? আচ্ছা নেই, কিছুই নেই আমার। ঠিক আছে, অনেকক্ষণ লাইভ করলাম, তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার একদিন লাইভে আসবো সময় করে। তো এইভাবেই তোমাদের রাশিয়ান ভাবি থাকবে, এইভাবেই রাশিয়ান ভাবি নিজের কাজ করবে। যা হবে আমি একাই হ্যান্ডেল করবো, যা হবে আমি বুঝে নেবো। ওকে।
ভাবা যায়? ভাবতে হবে না, আমি কাউকে ভাবতে বলিনি আমাকে নিয়ে। ওকে, টাটা। আমাকে খেতে তো সবাই চায়, বাট আমি তো কোনোদিনই আমাকে কোনোদিনই কাউকে ছুতে দিইনি, ঠিক আছে? তো সেই জন্যই এখনো অবধি স্ট্রং, ঠিক আছে? আর এত বড় বড় কথা এই জন্যই বলতে পারি। Thank you. Good morning আর নেই খবর আছে, ঠিক আছে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের কাজ করো।